নমস্কার আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আসুন আজকে আমরা মহাভারত পাঠ আবার শুনি আপনাদের কাছে একটা অনুরোধ যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভগবান আপনাদের মঙ্গল করুন আপনারা সকলে ভালো থাকুন আজকে মহাভারত থেকে যে পাঠটা করব তা হল দ্রুপদের পরাজয় বৈষম্পায়ন বললেন জন্মে জয় দ্রোণাচার্য যখন দেখলেন যে সমস্ত রাজকুমারী অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠেছেন তখন তিনি স্থির করলেন এবার গুরুদক্ষিণে নেবার সময় হয়েছে তিনি সব রাজকুমারদের তার কাছে ডেকে বললেন তোমরা যাও পাঞ্চাল রাজ দ্রুপদকে যুদ্ধে পরাজিত করে ধরে নিয়ে এসো এই হবে আমার সব থেকে বড় গুরুদক্ষিণা সকলেই প্রসন্ন মনে তার আদেশ মেনে নিলেন তারপর সকলে রথে চড়ে অস্ত্রশস্ত্র নিয়ে দ্রোণের সঙ্গে দ্রুপদনগরের দিকে রওনা হলেন দুর্যোধন কর্ণ যুজুৎসু প্রশাসন দুঃশাসন এবং অন্যান্য রাজকুমারেরা আমিই প্রথম দ্রুপদকে ধরব বলে আস্ফলন করতে লাগলেন তারা সকলে ক্রমশ দ্রুপদনগরের রাজধানীতে প্রবেশ করলেন পাঞ্চাল রাজ দ্রুপদ অতি শীঘ্র প্রস্তুত হয়ে ভাইদের নিয়ে দুর্গের বাইরে এলেন তখন দুপক্ষে ভীষণ যুদ্ধ আরম্ভ হল অর্জুন দুর্যোধনদের অহংকার করতে দেখে দ্রোণাচার্যকে বললেন গুরুদেব এর আগে নিজেদের পরাক্রম দেখাক পাঞ্চাল রাজকে এদের কেউ ধরতে সক্ষম হবে না তারপরে আমরা চেষ্টা করব অর্জুন তার ভাইদের নিয়ে নগর থেকে আধ দূরে অপেক্ষা করতে লাগলেন দ্রুপদ তার বানের বৃষ্টিতে কৌরব সেনাদের চকিত করে রাখলেন অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে বান ছোঁড়ার ফলে ভীত সন্ত্রস্ত কৌরবগণ তাঁকে বিভিন্ন রূপে দেখছিল সেই সময় রাজধানীতে উচ্চই স্বরে শঙ্খ ভেরি মৃদঙ্গ বেজে উঠছিল ধনুকের টঙ্কার যেন গগন স্পর্শ করছিল দুর্যোধন বিকর্ণ সুবাহু এবং দুঃশাসনেরা বানযুদ্ধে কোনো চেষ্টাটি ত্রুটি করেননি দ্রুপদ একলায় ঘুরে ঘুরে সকলের সম্মুখীন হচ্ছিলেন সেই সময় পাঞ্চাল রাজের রাজধানীর প্রত্যেক সাধারণ এবং বিশিষ্ট নাগরিক এবং বালক বৃদ্ধ নারীও হাতে যে যা অস্ত্র পেয়েছে সব নিয়ে কৌরব সেনার উপর ঝাঁপিয়ে পড়েছিল কৌরব সেনা সেই বৃষ্টির ধারার মতো আক্রমণের সামনে বেশিক্ষণ দাঁড়াতে না পেরে যেখানে পাণ্ডবেরা অপেক্ষা করছিলেন সেইখানে পালিয়ে এলেন কৌরবদের করুণ বিলাপ শুনে পাণ্ডবেরা তখন দোণাচার্যকে প্রণাম করে রথে আরোহণ করলেন অর্জুন যুধিষ্ঠিরকে সেখানেই থাকতে বলে নকুল ও সহদেবকে নিয়ে রওনা হলেন ভীম গদা নিয়ে আগে আগে চললেন দ্রুপদ এবং অন্যান্য সকলে কৌরবদের পরাজিত করে জয়ধ্বনি করছিলেন সেই সময় অর্জুনের রথ সেইখানে এসে হাজির হলো। ভীম দণ্ডপানি কালের ন্যায় গদা হাতে দ্রুপদ সেনার মধ্যে ঢুকে পড়ে গদার আগাতে হাতি এবং সৈন্য উভয়েরই মস্তক চূর্ণ বিচ্ছিন্ন করতে লাগলেন সেই সময় অর্জুন সেই মহাযুদ্ধে এমন বানবৃষ্টি করতে লাগলেন যে সমস্ত সৈন্য তাতে ঢাকা পড়ে গেল প্রথমে সত্যজিৎ অর্জুনের উপর ভীষণভাবে আক্রমণ চালালেন কিন্তু কিছুক্ষণের মধ্যেই অর্জুন তাকে পরাজিত করলেন তারপর অর্জুন দ্রুপদ রাজা ধনুক এবং ধ্বজা দু দু টুকরো করে কেটে ফেললেন এবং পাঁচটি বানের সাহায্যে চারটি ঘোড়া ও সারা থেকে মেরে ফেললেন দ্রুপদ রাজা আরেকটি ধনুক নিতে গেলে অর্জুন হাতে খড়গ নিয়ে রথ থেকে লাফিয়ে নেমে দ্রুপদকে রথের উপরে উঠে তাকে ধরে ফেললেন অর্জুন যখন দ্রুপদকে নিয়ে দোনাচার্যের কাছে যাচ্ছিলেন সেই সময় অন্য সব রাজকুমারেরা দ্রুপদের রাজধানীতে লুটপাট করতে আরম্ভ করে অর্জুন বললেন ভাই ভীম রাজা দ্রুপদ কৌরবদের আত্মীয় তার সেনাদের বধ করো না গুরু দক্ষিণাস্বরূপ শুধু দ্রুপদ রাজাকেই গুরুর কাছে হাজির করা হবে ভীম যদিও যুদ্ধে ক্লান্ত হননি তবুও তিনি অর্জুনের কথা মেনে নিলেন অর্জুন দ্রুপদকে ধরে দোনাচার্যের হাতে সমর্পণ করলেন দ্রুপদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার অর্থ সম্পদও নিয়ে নেওয়া হলো দ্রুপদ দ্রোণাচার্যের অধীনতা স্বীকার করে নিলেন রাজা দ্রুপদের পরাভাব দেখে দ্রোণ বললেন দ্রুপদ আমি বলপূর্বক তোমার দেশ ও নগর জয় করেছি তোমার জীবন এখন আমার হাতে তুমি কি চাও তোমার পুরাতন মিত্রতা বজায় রাখতে তারপরে একটু হেসে বললেন তুমি তোমার প্রাণের ভয় করো না কারণ আমরা স্বস্বভাব ক্ষমাশীল ব্রাহ্মণ বালক বয়সে আমরা একসঙ্গে খেলাধুলো করতাম সেই বন্ধুত্ব সম্পর্ক আজও আছে রাজন আমার ইচ্ছা যে আমরা আবার আগের মতো বন্ধু হয়ে যাই অর্ধেক রাজত্ব তোমার থাক কেননা তুমি বলেছিলে যে যে রাজা নয় সে কখনো রাজার বন্ধু হতে পারে না তাই আমি তোমার অর্ধেক রাজ্য নিজের কাছে রাখছি তুমি গঙ্গার দক্ষিণ তীরের রাজ্য নাও আমি উত্তর তীরের রাজ্য নিলাম এখন থেকে তুমি আমাকে বন্ধু বলে ভাববে দ্রুপ বললেন ব্রাহ্মণ আপনার মতো উদার হৃদয় পরাক্রমী মহাত্মার কাছে এ কথা এমন কিছু আশ্চর্যের নয় আমি আপনার উপর সন্তুষ্ট হয়েছি আর আপনার ভালোবাসা কামনা করি তখন দ্রোণ তাকে মুক্ত করে দিলেন এবং অত্যন্ত সন্তুষ্ট চিত্তে অর্ধেক রাজ্য সমর্পণ করলেন দ্রুপদ মাকন্দি প্রদেশের শ্রেষ্ঠ নগর কাম্পিল্লতে বসবাস করতে লাগলেন তাকে দক্ষিণ পঞ্চাল বলা হতো সেটি চর্মনবতী নদীর ধারে এইভাবে যদিও দ্রোণ দ্রুপদকে পরাজয়ের গ্লানি থেকে রক্ষা করলেন কিন্তু দ্রুপদ মনে মনে এই ব্যাপারে অসন্তুষ্ট হয়ে থাকলেন দ্রোণাচার্য এদিকে ছত্র প্রদেশের অহিচ্ছত্রা নগরীতে বাস করতে লাগলেন অর্জুনের পরাক্রমেই তিনি এই রাজ্য লাভ করেন এবার শুনুন যুধিষ্ঠিরের যুবরাজপথ তাঁর প্রভাব বৃদ্ধিতে ধৃতরাষ্ট্রের উদ্বেগ এবং কণিকের কূটনীতি বৈশম্পায়ন বললেন জন্মেজয় ধ্রুপদকে পরাজিত করার এক বছর পরে রাজা ধৃতরাষ্ট্র পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে যুবরাজ যুবরাজপদে অভিষিক্ত করেন যুধিষ্ঠিরের ধৈর্য স্থৈর্য সহিষ্ণুতা দয়া নম্রতা অবিচল ভালোবাসা ইত্যাদি নানা প্রকার গুণ ছিল প্রজারা সকলেই তাকে অত্যন্ত ভালোবাসত তারা চাইতো যুধিষ্ঠির যুবরাজ হন যুবরাজ হওয়ার অল্প দিনের মধ্যেই ধর্মরাজ যুধিষ্ঠির তাঁর শীল সদাচার সদ্গুণের এবং বিচারশীলতার এমন ছাপ ফেলেন যে প্রজারা তাঁদের উদার হৃদয় পিতাদেরও ভুলতে বসলো ভীম বলরামের কাছে খড়গ গদা এবং রথযুদ্ধ শিক্ষা করলেন যুদ্ধ শিক্ষা লাভ করে তিনি ভাইদের কাছে ফিরে এলেন কিছু বিশেষ অস্ত্রশস্ত্র চালানোতে তীক্ষ্ণতা এবং ক্ষিপ্রতায় সেই সময় অর্জুনের সমকক্ষ কেউ ছিল না দ্রোণাচার্যের সেটি অভিপ্রেত ছিল তিনি একদিন কৌরবদের সভায় অর্জুনকে বললেন অর্জুন আমি মহর্ষি অগস্তের শিষ্য অগ্নিবর্ষের শিষ্য তার কাছ থেকেই আমি ব্রহ্মশির অস্ত্র লাভ করেছিলাম যা তোমাকে দিয়ে দিয়েছি তার নিয়মও তোমাকে জানিয়েছি তুমি এবার তোমার ভাই ও বন্ধুদের উপস্থিতিতে এই গুরুদক্ষিণা দাও যে যুদ্ধে যদি তোমাকে আমার সম্মুখীন হতে হয় তাহলেও তুমি আমার সঙ্গে লড়াই করতে ইতস্তত করবে না অর্জুন গুরুদেবের নির্দেশ মেনে তাঁর স্পর্শ করে বাঁদিক দিয়ে বেরিয়ে গেলেন পৃথিবীতে এই কথা রাষ্ট্র হয়ে গেল যে অর্জুনের সমান শ্রেষ্ঠ ধনুদ্ধর আর কেউ নেই ভীম এবং অর্জুনের মতো সহদেবও বৃহস্পতির কাছ থেকে সম্পূর্ণ নীতিশাস্ত্রের শিক্ষা গ্রহণ করেছিলেন অধিরতি নকুলও অত্যন্ত বিনীত এবং নানা প্রকার যুদ্ধকৌশলী ছিলেন শৈবীর দেশের রাজা দত্তামিত্র যিনি অত্যন্ত বলশালী এবং মান্য ছিলেন এবং গান্ধর্বদের উপদ্রুপে তিন বছর এক নাগারে যুদ্ধ করেছিলেন যাকে পাণ্ডিও যুদ্ধে পরাজিত করতে পারেননি অর্জুন তাকে পরাজিত করেন পরে ভীমের সাহায্যে পুবদি এবং কারো সাহায্য ছাড়াই একক প্রচেষ্টায় দক্ষিণ দিক বিজয় করেন অন্যান্য দেশের ধন সম্পদ কৌরব রাজ্যের অর্থভাণ্ডার বৃদ্ধি ঘটায় রাজ্যও বৃদ্ধি পেতে থাকে দেশে দেশে পাণ্ডবদের খ্যাতি বৃদ্ধি পেতে লাগল এবং সকলেই তাদের জয়গান করতে থাকলেন এই সব দেখে শুনে ধৃতরাষ্ট্রের মনোভাব পরিবর্তিত হতে থাকলো ঈর্ষার উদ্রেক হওয়ায় তিনি চিন্তিত হলেন যখন তার ঈর্ষা অত্যন্ত বেড়ে গেল তখন তিনি তার শ্রেষ্ঠ মন্ত্রী রাজনীতি বিশারদ কণিককে ডেকে পাঠালেন তাঁকে ধৃতরাষ্ট্র বললেন কণিক দিন দিন পাণ্ডবরা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এতে আমার মনে এক জ্বালার সৃষ্টি হচ্ছে তুমি ঠিক করে বলো আমি কি করব তাদের সঙ্গে যুদ্ধ না সন্ধি তুমি যা বলবে তাই করব কণিক বললেন রাজন আপনি আমার কথা শুনুন আমার উপর রাগ করবেন না রাজাকে দণ্ড দেবার জন্য প্রস্তুত থাকতে হয় এবং দৈবের উপর নির্ভর না করে বীরত্ব দেখাতে হয় নিজের মধ্যে কোনো দুর্বলতা আসতে দিতে নেই আর যদি আসেও কাউকে জানাতে নেই অন্যের দুর্বলতা জানতে হয় শত্রুর অনিষ্ট করতে আরম্ভ করলে তার মধ্যপথে থামতে নেই কাঁটার টুকরো যদি দেহের ভিতরে থেকে যায় তাহলে তা অনেক দিন ধরে কষ্ট দিতে থাকে শত্রুকে দুর্বল ভেবে চোখ বন্ধ করে থাকতে নেই সময় যদি অনুকূল না হয় তাহলে তার দিকে চোখ কান বন্ধ করে থাকতে হয় কিন্তু সর্বদা সতর্ক থাকতে হয় শরণাগত শত্রুর উপরও দয়া করতে নেই শত্রুর তিন অবস্থা মন্ত্র বল এবং উৎসাহ পাঁচ অবস্থা সহায় সহায়ক সাধন উপায় দেশ এবং কালের বিভাগ এবং সাত উপায় সামদান ভেদ দণ্ড মায়া ইন্দ্রজাল প্রয়োগ এবং শত্রুর গুপ্ত কাজ এগুলো অঙ্গকে নষ্ট করে দিতে হয় যতক্ষণ সময় অনুকূল না হয় ততক্ষণ শত্রুকে কাঁধে করেও বেড়ানো যায় কিন্তু সময় এলে মাটির কলসের মতো তাকে ফেলে ভেঙে দিতে হয় সাম দান দণ্ড ভেদ ইত্যাদি প্রয়োগে যে কোনোভাবে শত্রুকে নাশ করায় রাজনীতির মূল মন্ত্র ধৃতরাষ্ট্র বলেন। আচ্ছা কনিক সাম ভেদ অথবা দণ্ড দ্বারা কীভাবে শত্রু নাশ করা হয় তা তুমি ঠিক করে বলো কনিক বললেন মহারাজ এই বিষয়ে একটা কাহিনী শোনাচ্ছি এক বনে এক বনে এক অত্যন্ত বুদ্ধিমান স্বার্থপর শ্রীগাল বাস করত তার চার বন্ধু বাঘ ইঁদুর ভেড়া এবং নেউলও সেখানে থাকত একদিন তারা সেখানে একটা বলবান হিষ্টপুষ্ট হরিণের দল দেখতে পেল প্রথমে তারা সেই হরিণগুলোকে ধরতে চেষ্টা করলো কিন্তু পারল না তখন তারা নিজেরা ঠিক করলো কি করবে শিয়াল বলল এই হরিণগুলি খুব দ্রুতগামী এবং চালাক ভাই বাঘ তুমি তো একে মারতে অনেক চেষ্টা করলে কিন্তু পারলে না এখন এমন কোন উপায় বার করো যাতে এরা যখন ঘুমোবে সেই সময় ইঁদুর গিয়ে এদের পায়ে ক্ষত করে দেবে তখন তুমি তাকে ধরে ফেলবে আর আমরা সকলে মজা করে খাবো সকলে একত্রে তাই করলো হরিণ মরে গেল খাওয়ার সময় শিয়াল বলল যাও তোমরা স্নান করে এসো আমি ততক্ষণ এখানে আছি সকলে চলে যাবার পর শিয়াল কিছু চিন্তা করতে লাগলো এর মধ্যে বাঘ নদীতে স্নান করে ফিরে এলো শিয়ালকে চিন্তিত থেকে বাঘ জিজ্ঞাসা করলো ও আমার বুদ্ধিমান সখা তুমি কি চিন্তা করছো এসো আজ আমরা মজা করে হরিণটিকে খেয়ে নিই শিয়াল বললো শক্তিমান বন্ধু ইঁদুর আমাকে বলেছে বাঘের শক্তিকে ধিক্কার দি। হরিণকে তো আমি মারলাম আর এই বাঘ আমার উপার্জন খাবে তাই ভাই তার এই অহংকারের কথা শুনে আমার হরিণকে খাওয়া ভালোবোধ হচ্ছে না বাঘ বলল এই ব্যাপার ও তো আমার চোখ খুলে দিয়েছে আমি এবার থেকে নিজের ক্ষমতাতেই পশু করে খাবো এই বলে বাঘ চলে গেল তারপর ইঁদুর এলো শিয়াল বলল ইঁদুর ভাই নেউল বলেছে যে বাঘ হরিণকে মারায় সেই হরিণের মাংসে নাকি বিষ মিশে গেছে তাই সে খাবে না সে নাকি তোমাকেই খাবে এখন তুমি ঠিক করো কি করা যায় ইঁদুর ভয় পেয়ে গর্তের মধ্যে ঢুকে গেল তারপর ভেড়ার পালা ভেড়া এলো শিয়াল বলল ভাই ভেড়া বাঘ আস তোমার উপর খুব রেগে গেছে আমার তো ভালো মনে হচ্ছে না সে এখনই বাগিনীকে সঙ্গে করে আসবে তুমি যা ভালো বোঝো করো শুনেই ভেড়া এক দৌড়ে পালিয়ে গেল এরপর এলো নেউল শিয়াল তাকে বলল ওরে নেউল দেখ আমি বাঘ ভেরা ইঁদুরকে মেরে তাড়িয়েছি তোমার যদি কিছু ক্ষমতা থাকে তাহলে এসো আমার সঙ্গে লড়াই করো তারপর হরিণের মাংস খাও নেউল বলল তুমি যখন সকলকে লড়াই করে হারিয়েছো তখন আমি আর কি করে সাহস করি এই বলে সে চলে গেল তখন শিয়াল একাই হরিণের মাংস খেয়ে নিল রাজন বুদ্ধিমান রাজাদের পক্ষেও সেই কথা খাটে যারা ভীরু তাদের ভয় দেখাও আর বীরীদের কাছে হাত জোর করে থাকো লোভীদের কিছু দিয়ে দাও আর দুর্বলের কাছে পরাক্রম দেখিয়ে তাদের বস করো শত্রু যেমনই হোক তাকে মেরে ফেলা উচিত প্রতিজ্ঞা ভঙ্গ করে অর্থের লোভ দেখিয়ে বিষ কিংবা প্রতারণা করেও শত্রুকে শেষ করে দেওয়া উচিত মনে রাগ থাকলেও শত্রুর সঙ্গে হেসে কথা বলা উচিত মেরে ফেলার ইচ্ছা থাকলেও মিষ্টি কথা বলবে মেরে কৃপা করবে আফসোস করবে এবং কাঁদবে শত্রুকে সন্তুষ্ট রাখবে কিন্তু সুযোগ পেলেই বদলা নেবে যার উপর কোনো আশঙ্কা করার কিছু নেই তাকেই বেশি সন্দেহ করা উচিত লোকই বেশি ঠকায় যে লোক বিশ্বাসের পাত্র নয় তাকে তো বিশ্বাস করবেনই না আর যারা বিশ্বাসের পাত্র তাকেও বিশ্বাস করা উচিত সতর্কভাবে সর্বত্র ভণ্ড তপস্বী ইত্যাদির বেশে বিশ্বাসযোগ্য গুপ্তচর রাখা উচিত বাগান স্থান মন্দির রাস্তা তীর্থ চৌরাস্তা পাহাড় জঙ্গল জনসমাবেশের জায়গা সর্বত্র গুপ্তচরদের পরিবর্তন করে রাখা উচিত বাক্যে বিনয় এবং হৃদয়ে কঠোরতা ভীষণ কঠিন কাজ করলেও হেসে কথা বলা এই হলো নীতি নৈপুণ্যের চিহ্ন হাত জোর করা প্রতিজ্ঞা করা আশ্বাস দেওয়া পদধূলি নেওয়া আশান্বিত করা এগুলো সবই ঐশ্বর্য প্রাপ্তির উপায় যে ব্যক্তি শত্রুর সঙ্গে সন্ধি করে নিশ্চিত হয়ে থাকে তার সর্বনাশ হলে তবেই তার ভুল ভাঙে নিজের গোপন কথা শুধু শত্রুর কাছে নয় বন্ধুর কাছেও গোপন রাখা উচিত কাউকে যদি আশ্বাস বাক্য দিতে হয় তবে তা যেন দীর্ঘকালের হয় এর মধ্যে অন্য কোনো কথা বলবে না বিভিন্ন সময়ে নানা কারণ অজুহাত দেখাবে রাজন পাণ্ডুপুত্র থেকে আপনার নিজেকে রক্ষা করা উচিত ওরা দুর্যোধনকে দুর্যোধনদের থেকে বলশালী আপনি এমন কিছু করুন যাতে ওদের থেকে ভয় পাবার কিছু না থাকে আর পরে অনুতাপ না করতে হয় আর বেশি কি বলবো এই বলে অনিক ধৃতরাষ্ট্রের কাছ থেকে বিদায় নিলেন ধৃতরাষ্ট্র চিন্তামগ্ন হয়ে বসে রইলেন নমস্কার